নমস্কার বন্ধুরা, Swapna Ranna With Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শীতের সময় কাঁচা মটরশুঁটি পাওয়া যায়। এই কাঁচা মটরশুঁটি দিয়ে আজ আমার রেসিপি হলো মটর পনির। তাহলে চলুন রান্নাটা শুরু করি। আর লাগবে পোস্ত বাটা, সর্ষে বাটা, ভাজা পেঁয়াজ ও টমেটো বাটা। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের রান্না। প্রথমে পনিরগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, নুন হলুদ দিয়ে পনিরগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি পনির, হলুদ, লবণ। পনিরগুলো ভাজার সময় আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আরেকটি চুলায় আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি সরিষার তেল। আলুগুলো আগে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন লবণ হলুদ দিয়ে ভেজে নেব। হলুদ, লবণ। পনিরগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পনির ভাজা তেলে মটরশুঁটিগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প লবণ। মটরশুঁটি ভাজতে গিয়ে হলুদ দেব না, এতে সবুজ রংটা সুন্দর থাকবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মটরশুঁটিগুলি নামিয়ে নিচ্ছি, বেশি ভাজবো না।
আলু ভাজা তেলে গাজরগুলো অল্প ভেজে নেব। গাজরগুলো নামিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হতে হতে আমি গুলা মশলা বানিয়ে নিচ্ছি। হলুদ, অল্প লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, জল দিয়ে দিচ্ছি, পেস্ট বানিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, ফাটানো এলাচ দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি, গুলে রাখা মশলা। মশলা তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা, দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জল। সর্ষে পোস্ত দিয়ে মিনিট খানেক রান্না করেছি। এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি, আলু, কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি জল।
ঢাকনা দিয়ে জাল উঠা পর্যন্ত রান্না করব। জাল উঠে গেছে, দিয়ে দিচ্ছি পনির। দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ টমেটো বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা গাজর। গ্রেভিটা ঘন হয়ে এসেছে, রান্নাটা প্রায় হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। ছড়িয়ে দিচ্ছি মিষ্টি কুমড় বীজের গুঁড়ো। দিয়ে দিচ্ছি গরম মশলা। রান্নাটা প্রায় হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই তরকারিটা ভাতের সাথেও খেতে পারবেন, আবার রুটির সঙ্গেও খেতে ভালো লাগে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।